কি রাগের রাগ, রাগের ঠেলায় বউকে বিদেশ থেকে বলে যা তোর একশো তালাক দিলাম, যা। কয় তালাক দিছে? একশো। অথচ আল্লাহ তাআলা বলছেন সর্বোচ্চ কয়টা? তাও তিন তুহুরে। কয় তুহুরে? তিন তুহুরে। তিন মিনস পার হলে পরে, তিন মিনস্ট্রুয়াল টাইম পার হলে এরপরে তাকে তালাক দিতে হবে পর্যায়ক্রমে। রাগের ঠেলায় ফোনে কথা বলতেছে, ফোনে কথা বলতে বলতে যা দিয়া একশো সেঞ্চুরি কইরা বলে যে তোরে তো রাখবই না, সঙ্গে সঙ্গে শাশুড়িও তালাক, যা। শাশুড়ি তালাক হয়? ফোন দেয় আমাদের কাছে, ফোন দিয়ে বলে হুজুর কাম তো সারছে, কি করছেন? হুজুর সেঞ্চুরি হয়ে গেছে। কিসের সেঞ্চুরি? হুজুর তালাক। কোন জায়গায় আপনি? আমি তো মালয়েশিয়া। কে বউ কোথায়? দেশে। কে বউ এত দূর থাকতে আপনি ওখান থেকে মারলেন, এটা কেমন কথা? হুজুর রাগ উঠছিল, বুঝি নাই। আমার নিজেই প্রশ্ন করে আবার বলে হুজুর রাগের মাথায় কি তালাক দিলে কি তালাক হয়? তখন আমি বললাম ভাই তো এটা কি মহব্বত করে দেয়? কে সোনা রাগ কইরো না তালাক, এরকম করে তালাক দেয় কেউ? আচ্ছা তালাক কি মহব্বতের না রাগের? বলেন এটা কি এটা কি এটা কি মহব্বত করে দেয় কেউ? তাহলে অসংখ্য পরিবার স্বামী স্ত্রী পরিচয় বহন করে সংসার চালাচ্ছে, কিন্তু সংসার হচ্ছে জেনার সংসার। আছে না নাই? কিছু পুরুষ আছে বদমাইশ, সকালে তালাক মারে বিকেলেও তালাক মারে, আছে না? ওদেরকে একদম চিকন বেত আছে না, চিকন বেত, সোজা পিটায় সোজা করা দরকার এগুলো। আমি কি ভুল বললাম? সংসার করবেন, সংসার হবে না। আপনি আইনটাকে মুখের মধ্যে তুলে নিয়ে আপনি আর আল্লাহ তাআলার যে বিধান এটাকে সিস্টেম ব্রেক করে আপনি কেন এই কাজ করতে যাবেন? আপনি আল্লাহ তো পদ্ধতি দিয়েছেন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা পৃথক করো, সালিশ ডাকো, অসুলহু খাইর, কত পন্থা আছে, সব পন্থা ব্রেক, যা তালাক। আছে না এরকম? আছে না? এগুলো ঠিক না। এটা কেন হচ্ছে? ওয়াইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন, রাগ নিয়ন্ত্রণ করতে না পারা। ইমানদারের সবচাইতে বড় গুণ হবে, একটা অন্যতম গুণ হচ্ছে যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাকে রেগে তুললো একজন, আপনি রাগলেন না, আলহামদুলিল্লাহ বলেন, এটা ইমানদারের বৈশিষ্ট্য। যদি কারো রাগ উঠে যায়, দাঁড়িয়ে আছে সে যেন বসে পড়ে, বসেও যদি রাগ না কমে সে যেন শুয়ে পড়ে, শুয়েও যদি রাগ না কমে সে যেন মাথায় পানি ঢালে, মাথায় যেন পানি ঢালে।
তবুও রাগা যাবে না। ইমানদার কখনো এমন ভাবে এমন আচরণ করতে পারে না, ইমানদার কখনো বদমেজাজি হয় না। বদমেজাজি জাহান্নামী না জান্নাতি? জাহান্নামী। কারণ বদমেজাজি সে যা ইচ্ছা তাই করতে পারে। আমার বন্ধুগণ, ধৈর্যের পরিচয় দিতে হবে, কথা বলার ধৈর্য আনতে হবে, কাজের ধৈর্য আনতে হবে। ধৈর্য ছাড়া আমি ইমানটাকে টিকে রাখতে পারবো না, ধৈর্য ছাড়া আমি আমার ইমানটাকে কন্ট্রোল করতে পারবো না। অসুখ হয়, অসুখটা দেন কে? আসতে বলুন না, কে দেন অসুখ? সন্তান বারবার মেয়ে হয়, ছেলে হয় না, বারবার মেয়ে সন্তান দেন কে? দোষ কার? আল্লাহ, আল্লাহর দোষ। বারবার মেয়ে সন্তান হয়। সলিমুদ্দির বাড়িতে চার মেয়ে, কলিমুদ্দির বাড়িতে চার ছেলে। মাঝখান থেকে মেয়েরা সব সব এক জায়গায় হয়ে পরামর্শ করতে করতে বলে, আল্লাহর কি চোখ কি কানা হয়েছে নাকি? আমার বাড়ির চারটা ছেলে, ওর বাড়ির চারটা মেয়ে, ওর বাড়ির দুইটা ছেলে, এই বাড়ির দুইটা মেয়ে যদি দিত ব্যালেন্স হতো। দেখেন কি হিসাব, দেখেন ওর হিসাব আসল কার কাছে আছে বলেন? আসতে বলেন না, কার কাছে আছে? আল্লাহ যাকে চান ছেলে দেন, যাকে চান মেয়ে দেন, যাকে চান কিছু দেন না, ফয়সালা কার? মন খারাপ করা যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। সন্তান দেন না দেন না দিয়েছেন, আশি বছর বয়স বুড়া মানুষ, ইব্রাহিমকে সন্তান দিয়েছেন, তার নাম হলো ইসমাইল। কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার বন্ধুগণ, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাপ যেমন ছেলেও তেমন। ধৈর্যের কি পরীক্ষা তারা দিয়েছেন। আশি বছরের বুড়া মানুষ, বুড়া বয়সে এসে সন্তান হলো, হাজারার গর্ভে থেকে সন্তান পৃথিবীতে চলে এলো। সাত বছর যখন পূর্ণ হলো, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, স্বপ্নে দেখছি বাজান ইসমাইল রে আমি তোরে জব করি। সন্তান কয়, আব্বা তুমি যা স্বপ্নে দেখছো তা বাস্তবায়ন করো, আমাকে তুমি ধৈর্য হারা পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ধৈর্য আছে, ঈমান আছে, ধৈর্য নাই ঈমান। ধৈর্য ধরুন, সামনের দিন আমার দেশে ইসলামের দিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলে ইনশাআল্লাহ। রক্ত যখন ঝরা শুরু হয়েছে, রক্ত যখন ঝরা শুরু হয়েছে, প্রমাণিত এই জমিনে আল্লাহর দিন কায়েম হবে। জোরে বলে ইনশাআল্লাহ। পার্লামেন্টে তেলাওয়াত করার মানুষ নাই, কোরআন পড়বে কে? তেলাওয়াত করার মানুষ নাই, গান গাওয়ার লোক আছে, কিন্তু যে গান গাইতো সে আবার মিস হয়ে গেছে। বোঝেন নাই?
রাগ করতেছেন? অহংকার দেখানো ঠিক না। আল্লাহ কারে কখন কি করে বোঝা মুশকিল, ঠিক কি না? মিস কে করে দিতে পারেন? পতন কে করাতে পারেন? কে করতে পারেন? আল্লাহই পারে। সময় আসবে, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ধৈর্যের পরিচয় দিতে হবে। নবীদেরকে গালি দেওয়া হয়েছে, নবীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেনার অভিযোগে অভিযুক্ত করে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হয়েছে। আছে না? শহীদ করে দেওয়া হয়েছে। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেনার মামলা দিয়া অন্যায়ভাবে জেলে ঢুকানো হয়েছে। জেল খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, চুল পরিমাণ তার কোনো দোষ নাই। যুবকদের জন্য তিনি কি মডেল আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন। পৃথিবীর সেরা সৌন্দর্য আল্লাহ তাআলা সাইয়েদনা ইউসুফকে দিয়েছিলেন। তার সৌন্দর্যে পাগল হয়ে গেছিল একজন নারী, জুলাইখা তার নাম। এমন পাগল হলো তার ছাড়া কিছুই বোঝে না। রাজদরবারের সব দরজা লেগে দিয়ে ফুসলায়া ফুসলায়া তাকে ঘরের মধ্যে তুলে টকবগে যুবকের সামনে সুন্দরী একজন নারী তার সৌন্দর্যের সকল সকল সৌন্দর্যের সকল কিছু ডিসপ্লে করে একজন যুবকের সামনে জুলাইখা যখন প্লেস করলো, বলল, ইউসুফ, আমার যৌবনের কোন দিকটা অভাব আছে, তুমি আমার দিকে তাকাও। তিনি বললেন, তাকানো জায়েজ নাই, আমি তাকাবো না। আল্লাহু আকবার বলবেন না? এটাও ধৈর্য। এটা কি বলেন? ধৈর্য। পাপ থেকে নিজেকে দূরে রাখাও ধৈর্যের কাজ। যেরকম সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা পরীক্ষার মধ্যে পড়ে গেলেন। বিশ্বের সেরা সুন্দরী নারী জুলাইখা তার সামনে যখন চুলের খোপাটা ছেড়ে দিল, সৌন্দর্যের সকল পসরা যখন তার সামনে ডিসপ্লে করলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বারের জন্য তাকালেন না। এবার করলো কি, ধরার জন্য তার দিকে আগায় যাচ্ছে, বারবার তিনি পিছু উঠতেছেন। আল্লাহকে বলছেন, আল্লাহ, এত বড় বিপদ থেকে তুমি আল্লাহ আমাকে না বাঁচালে আমি বাঁচতে পারবো না। চক্ষু বন্ধ করে তালাবদ্ধ দরজার দিকে চলে চলে গেলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে বান্দা আমার দিকে আসার চেষ্টা করে আমি তার জন্য একটা পথ নয়, সাবিলের বহু বচন হচ্ছে সুবুল, তার জন্য অসংখ্য পথ আমি আল্লাহ খুলে দেই। জোরে করেন সুবহানাল্লাহ। সামনে দরজাগুলো পেলেন, দরজা পটপট করে খুলে গেল। ঘর থেকে বের হয়ে আসলেন, তার যৌবনটাকে কন্ট্রোল করতে পারলেন, যৌবনটাকে নিয়ে তিনি নিরাপদে নিয়ে তিনি ফিরে আসলেন। কিন্তু পিছন থেকে কামিসুহু মিন দুবুরিন, জুব্বার পিছন থেকে একটা টান মারলো, জুব্বার পিছনে ছিঁড়ে গেল। সামনে বাদশাহ আজিজ বলতেছে, ইন্না কাইদাকুন্না আযীম, তোদের ষড়যন্ত্র মারাত্মক ষড়যন্ত্র। ও নারী, নারীদের ষড়যন্ত্র কিন্তু মারাত্মক ষড়যন্ত্র। ইন্না কাইদাকুন্না আযীম। মামলা দেব, বিচার হবে, তদন্ত হবে, গোয়েন্দা রিপোর্ট হবে, সব তদন্ত রিপোর্ট ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণ নির্দোষ, কোনো দোষ তার নাই। এরপরও ইউসুফ আলাইহিস সালামকে দোষ চাপায়া দিয়ে তাকে জেলখানায় ঢুকানোর যখন সিদ্ধান্ত হলো, মুসকি মুসকি হাসি মেরে জেলখানার দিকে যাচ্ছেন আল্লাহর পয়গম্বর। বলা হলো, ইউসুফ জেলখানার দিকে হাস হাসতে হাসতে যাও কেন? তিনি বলছেন, জেলখানায় আমার কাছে ভালো কেন? জুলাইখার ডিস্টার্ব নাই। জোরে সুবহানাল্লাহ। কার ডিস্টার্ব নাই? জুলাইখার ডিস্টার্ব নাই। কি ধৈর্যের পরিচয় তারা দিয়েছেন। ছয়টা কাজ আমরা শিখে যাব, দুইটা শিখলাম, রাগ নিয়ন্ত্রণ করা, ধৈর্য রাগ নিয়ন্ত্রণ করা, পাপ নিয়ন্ত্রণ করা। নাম্বার তিন হল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ। নাম্বার তিন হলো যারা আল্লাহর ডাকে সাড়া দেবে। কার ডাকে সাড়া দেবে? আল্লাহর ডাকে যারা সাড়া দেবে। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, ও বান্দা, হাইয়া আলাস সালাহ, আমার দিকে আয়, নামাজের দিকে আয়। আমরা সেই সময় ঘুম পারবো না নামাজে যাব, ঘুমাবো না ঘুমাবো না নামাজে যাব। শ্রেষ্ঠ নামাজ কোন নামাজ বলেন? পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ কোনটা বলেন? শ্রেষ্ঠ ওয়াক্ত কোনটা বলেন? ফজর। যারা ফজর ওকে হয়ে যায় তার সব নামাজ ওকে হয়ে যায়। মুনাফিক জোহর পড়তে পারে, আসর পড়তে পারে, মাগরিব পড়তে পারে, কিন্তু মুনাফিক কখনো ফজর নামাজ, এশার নামাজ পড়তে পারে না। কথা বোঝা গেল কি? ফজর নামাজ যে পড়বে সে জাহান্নাম যাবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ডাকে আমরা সাড়া দেব। রাজি আছি না? রাজি আছি না ইনশাআল্লাহ? নামাজ ছেড়ে দেব না আমরা, পাপ কাজে যাব না আমরা, আল্লাহর ডাকে সাড়া দেব, আল্লাহকে কাছে মনে করব, রাজ সাক্ষী আল্লাহকে বানায় নেব। যে কাজটাই করব তখন ভাববো আমার সাথে কে আছেন? বলেন কে আছেন? কে আছেন? কে আছেন? আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আছেন। ওয়া ইয়ালামু খাইনাতাল ওয়া মা তুখফিস সুদূর, তোমার চক্ষু কি খেয়ানত করে, তোমার অন্তরে তুমি কি দানা বেঁধেছো, আল্লাহর সঙ্গে সঙ্গে তা জেনে যান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহকে যত কাছে টানবো, আল্লাহকে যত গভীর বন্ধু বানাবো, আমার জন্য জান্নাত তত সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দুনিয়াতে ইমানদারদের জন্য কিছু মডেল মানুষ বানিয়ে দিয়েছেন। যেমন মডেল মানুষ ছিলেন একজন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা পুরুষ না নারী? পুরুষ না নারী? নারী হলে কি হবে? আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দিয়েছেন। নারীর দাম বেশি না পুরুষের দাম বেশি? কিছু কয় না। পুরুষের দাম বেশি না নারীর দাম বেশি? ভালো করে কন, আমাদের দাম নাই? তা আসতে কন। পুরুষের দাম বেশি না নারীর দাম বেশি? দুইজনের দাম বেশি। সুবহানাল্লাহ বলবেন না? একটু বুঝে শুনে উত্তর দিতে হবে। আমার প্রশ্নটাই হচ্ছে ক্রিটিক্যাল। দুজনের দামই বেশি, কেউ কি কোনো অংশ কম? কিন্তু এখন যদি প্রশ্ন করি, নারী ইমাম হবে না পুরুষ ইমাম হবে? বলেন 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 বলেন, ইমাম হবে কে বলেন, নারী না পুরুষ? কিন্তু পুরুষ যে ইমাম হবে, কিন্তু সেই পুরুষের জন্ম হয়েছে কার পেটে? কার পেট থেকে? নারীর পেট থেকে। তাহলে এখন বোঝেন, নারী নারী জন্ম দিয়েছেন আল্লাহর পয়গম্বর, কি ঠিক আছে না? আমার নবীকে জন্ম দিয়েছেন মা আমেনা, কি ঠিক আছে না? নারীর দামও তো কম না, কিন্তু ইমামের জাত হলো পুরুষ, মুসল্লির জাত হলো নারী। মুসল্লি হবে নারী আর ইমাম হবে পুরুষ। এই পৃথিবীতে একজন পয়গম্বরও নারী ছিলেন না, সমস্ত পয়গম্বর ছিলেন তারা কি? পুরুষ। আল্লাহ তাআলা নেতৃত্বের জন্য পুরুষকে সিলেকশন দিয়েছেন। নেতৃত্ব দিবে হলো পুরুষ মানুষ, ইমাম হবে পুরুষ মানুষ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নারীর দামও কম না, পুরুষের দামও কম না। জান্নাত যে দেওয়া হবে, আল্লাহ তাআলা জান্নাত যে দিবেন মেয়েদের জন্য কম দুর্বল জান্নাত তা কিন্তু নয়। আল্লাহ তাআলা পুরুষকে যে জান্নাত দিবেন, মেয়েদেরকে সেই জান্নাত দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নারী ছিলেন, আল্লাহ তাআলা তাকে এত সুন্দর করে পছন্দ করেছেন, তিনি সবচেয়ে কাছে টেনেছেন কাকে? বলেন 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 বলেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, যারা আমার ডাকে সাড়া দেবে, যারা আমার ডাকে সাড়া দেবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কার ডাকে সাড়া দিয়েছেন? আসতে বলবেন না, কার ডাকে সাড়া দিয়েছেন? ফেরাউন কয়, আসিয়া শোনো, আমি তোমাকে ফার্স্ট লেডি বানায় দিয়েছি, আমি তোমাকে বড় নেত্রী বানিয়ে দিয়েছি, আমার পরেই তোমার জায়গা। এই মিশর নামক রাষ্ট্রের আমি হলাম রাষ্ট্রপ্রধান, আর তুমি হলে তার lady, first lady of Egypt. আমি তোমাকে কত দাম দিলাম। আসিয়া বলছেন, স্বামী গো, কিছু বলতে চান নাকি বলেন, শুনলাম তুমি নাকি কালেমা পড়েছ। আসিয়া বলছেন, আপনি শুনবেন কেন, আপনিও দেখেন না, সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলছে, আসিয়া তুমি এত বড় বেঈমানি করলা, দেখেন বেঈমান কি কয়, কিন্তু বুঝতেছেন কি বেঈমান কি বলে? ফেরাউন বলছে, আসিয়া তুমি এত বড় বেঈমানি করলে আমার সাথে। আসিয়া বলছেন, না রে স্বামী, আমি সেই রবকে বিশ্বাস করে নিয়েছি যিনি আমারও রব, তোমারও রব, আকাশের রব, জমিনের রব, সবার রব তিনি, সেই রবকে আমি বিশ্বাস করে নিয়েছি। ফেরাউন বলছে, আসিয়া আমি ভালো করে জানি তোমার রব সত্য, তোমার নবী মুসা সত্য, কিন্তু আমার তো নেতাগিরি চলে যাবে, আমার তো চেয়ার চলে যাবে, অন্তত আমার দিকে তাকায় তুমি এটা ছাড়ো। দেখছেন ফেরাউন কিন্তু সব জানে, জানে না? আজকের সমাজেও কিছু ফেরাউন মার্কা লোক আছে, সবাই জানে আলেমরা ভালো, এরপরও মামলা দেয়, ঠিক কিনা? এরপর অত্যাচার করে জুলুম করে কেন? চেয়ার রক্ষা করার জন্য। একই বাবার চার সন্তান, চারটা ভাই, চারটা দল করে। যে দল ক্ষমতায় সেই ভাইটাকে ডাক ডাক দে, বলে ভাই পাঁচ বছর তুই চালা। কে আছে না আছে না আছে না আছে না আছে না? এগুলো ইমানদারের লক্ষণ নয়। আমার নবীজি সোজা সাপটা কিছু কথা বলে দিয়েছেন। আমার বন্ধুগণ, ইমানদার সোজা পথে চলবে, ইমানদার দুই দিকে চলতে পারে না, দুই দিকে চলবে যে জাত সেটা হলো মোনাফেক। আমরা দুই দিকে চলবো না, একদিকে চলবো। ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আসিয়া সালাতু ওয়াসসালাম বলেন, স্বামী আমার, আপনি আমাকে যে প্রস্তাব দিচ্ছেন সেই প্রস্তাবটা আমি কখনো গ্রহণ করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, আমি এটা কখনো গ্রহণ করতে পারবো না। আসিয়া বলছে, আমি শুনলাম আমার দাসীটাও নাকি কালেমা পড়েছে, আমি ওকে মেরে ফেলবো। আসিয়ার চোখের সামনে দাসীটাকে ধরে নিয়ে হাতের মধ্যে পেরেক ঢুকালো, পায়ের মধ্যে পেরেক ঢুকালো, টুকরো টুকরো করে সেই দাসীটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এবার বলছে, আসিয়া সব কিছু আমি তোমাকে দিয়েছিলাম, তুমি এখন কি করবা বলো? আসিয়া বলছেন, আপনি কি করবেন জানি না, আমার নাকের মধ্যে আমি আমার রবের পক্ষ থেকে জান্নাতের গন্ধ পেতেছি। আল্লাহর ডাকে সাড়া দিলে আমার ডাকেও সাড়া দিবেন কে? আমি আল্লাহর দিকে যাব এক পা, আল্লাহ আমার দিকে আসবেন দশ পা। আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যাব, আল্লাহ আমার দিকে দৌড়া দৌড়ে আসবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে কাছে টানার চেষ্টা করব, কারণ দিন শেষে বন্ধু কেউ নয়, দিন শেষে বন্ধু আমার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কে?
ছিলাম কার কাছে, আবার আসি কার দুনিয়ায়, আবার চলে যাব কার কাছে? আবার আল্লাহ তাআলা জান্নাত দিবেন, সেই জান্নাত মূলত কে দিবেন? অতএব আল্লাহ ছাড়া তো কোনো গতি নাই আমার, আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ ছাড়া কোনো আপনজন আমার কেউ নাই। আমার ভাইয়েরা, আসিয়া আলাইহিস সালামকে এবার বলল ফেরাউন, আসিয়া রে, আমি তোকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেব। জল্লাদ রেডি করা হলো, জল্লাদ তার সামনে হাজির হলো করাত নিয়া। করাত যখন তার কপালে ঠেকে দিল, করাত ঠেকে দিয়া যখন তার কপালটা যখন রক্তাক্ত করে ফেলতেছিল, সেই সময় আসিয়া আলাইহিস সালাম তাফসিরে আসছে, সূরা কাসাসের তাফসিরে আসছে, তিনি সূরা তাহরিমের তাফসিরে আসছে, তিনি বলছেন সেই সময় একটা দোয়া করছেন, এত সুন্দর দোয়া। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, আমার আসিয়া আমাকে এত সুন্দর করে ডাকছে, এই ডাকের দোয়াটা আমি তোদের জন্য কোরআনে কোট করে দিলাম। কি সুন্দর করে দোয়া করছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানায় দাও একটা ঘর, ইনদাকা তোমার কাছে, ফিল জান্নাত একটা ঘর, তোমার কাছে জান্নাতের মধ্যে একটা ঘর তুমি আমার জন্য বানায় দিবা, আর আমাকে ফেরাউন থেকে আমাকে বাঁচায় দিবা। এই দোয়াটা করলেন, রক্তাক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গোটা দুনিয়ার মুসলমানকে জানান দিলেন, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য এমন করে প্রস্তুতি নিয়ে আল্লাহর সামনে হাজির হতে হয়। যেরকম সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম। নাম্বার পাঁচ হলো আকামুস সালাহ, নাম্বার চার হলো আকামুস সালাহ, নামাজ যারা কায়েম করবে। নাম্বার পাঁচ হলো ওয়ামরুহুম শুরা বাইনাহুম, যারা পরামর্শ ভিত্তিক কাজ করবে। নাম্বার ছয় হলো যারা দান করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর পথে যারা দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জাতীয় যারা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন ওই সমস্ত বান্দার জন্য ওয়াসলাহা ফাজরুহু আলাল্লাহ, তাদের জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে বিশাল বড় পুরস্কার রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। একটা রূপক অর্থে একটা গল্পের কথা মনে পড়লো আমার। অনেকদিন আগে আমি ছোটবেলায় আব্বার কাছ থেকে এগুলো কথাগুলো শুনতাম। একদিন আব্বা মজা করে বলতেছিল, আমার আব্বা তখন ছোট, যদিও কথাটা রূপক, মানে এক বেচারি গেছে হুজুরের কাছে, গিয়ে বলতেছে, হুজুর আমার কিছু আগাম কিছু সংবাদ যেন আমি বুঝি, এরকম কিছু জ্ঞান আমাকে দেন। হুজুর তাকে শিখায় দিছে। তো বাড়িতে আসছে, বাড়িতে এসে স্বপ্নে দেখে তার বাড়ির একটা মুরগি মারা গেছে। বলছে মুরগি মারা যাবে দুদিন পর, দুদিন পর মুরগি মারা যাবে স্বপ্নে দেখলো। তো ভাবলো যে তাহলে তো এই মুরগি রাখা যাবে না।
করছে কি, মুরগি বাজারে গিয়ে বেঁচে আসছে। কয়েকদিন পর আবার স্বপ্নে দেখে তার একটা ছাগল মারা যাবে চার দিন পর। না, এটা তো ছাগল রাখা যাবে না, তো ছাগল আবার চার দিন আগেই সে বাজারে গিয়ে বিক্রি করছে। কয়েকদিন পর স্বপ্নে দেখে তার ছেলে সাত দিন পরে মারা যাবে, তার ছেলে সন্তান। এবার গেছে মাথা ঘুরা গেছে হুজুরের কাছে, হুজুর আপনি তো আমার জ্ঞান দিলেন, কিন্তু এবার তো অবস্থা খারাপ কেন? আমি স্বপ্নে দেখলাম সাত দিন পর আমার ছেলে মারা যাচ্ছে। তো তুমি আর কি স্বপ্নে দেখছো বলো? হুজুর আগে দেখছিলাম মুরগি মরার সঙ্গে স্বপ্ন, তারপরে শুনছিলাম, তারপরে স্বপ্নে দেখছি হলো গরু মরার স্বপ্ন, ছাগল মরার স্বপ্ন। তো ওই চার দিন আগে ছাগলটা বেচে ফেলছি, দুদিন আগে মুরগিটা বেচে ফেলছি। হুজুর কয়, শোনো, তুমি যখন স্বপ্নে দেখলে সাত দিন পরে তোমার ছেলে সন্তান মারা যাবে, এই স্বপ্ন তোমার দেখা হতো না, এই সন্তান তোমার মরতো না, কিন্তু তুমি যে আগে যে মুরগি বিক্রি করছো আর গরু বিক্রি করছো, ছাগল বিক্রি করছো, এটা যদি না বিক্রি করতে, যদি মাথায় রাখতে না যা হয়েছে হয়েছে, এটা মরলেও মানুষকে আমি ঠকাবো না, আজকে তোমার সন্তান মরার সংবাদ তোমার কানে আসতো না। জাস্ট কথাটা হচ্ছে এরকম, মানে বোঝানোর জন্য রূপক অর্থে, দান করলে বিপদ দূর করে দেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা। আমরা নিয়মিত দান করব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে এই বিষয়গুলোকে আমল করার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আমিন। সম্পদ কে দেন? সম্পদ কে দেন? আবার সম্পদকে ছিনায় নেন। এই জন্য সম্পদ যিনি ছিনায় নেওয়ার ক্ষমতা রাখেন তাকে দিলে পরে সম্পদে বরকত কে দিবেন? আল্লাহ দিবেন। এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা মুত্তাকিদের যতগুলো গুণের কথা যেখানেই বলেছেন সেখানে আল্লাহ তাআলা রিজিক নিয়ে, দান নিয়ে কথা বলেছেন। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রিজিক দান করলে, দান করলে পরে কি হয়? সম্পদের বরকত কমে না বাড়ে? বেড়ে যায়। বড়ই গাছের ডাল আপনি যত কাটবেন, বড়ই গাছের ফলন কমে না বাড়ে? বাড়ে। দান সম্পদকে বাড়ায় দেয়। আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত আমলগুলো করার তৌফিক দিয়ে দাও, জোরে বলেন আমিন। এক সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, হুজুর আমি খুব গরিব মানুষ, আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন ধনী হতে পারি। রসুল বললেন, আমি তোমার জন্য এই দোয়াটা আজকে করব না। আবার দ্বিতীয় দিন আসছে, আবার তৃতীয় দিন আসছে, শেষ পর্যন্ত রসুল তার জন্য দোয়া করেন, আল্লাহ তুমি তার সম্পদ বাড়ায় দাও। সম্পদ বাড়তে বাড়তে এত বাড়া বাড়লো, যেই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে আদায় করত, সেই সাহাবীর ধীরে ধীরে জামাত মিস হওয়া শুরু হয়ে গেল। আসে না এরকম? আসে না বলেন তো? আসে না? জামাত মিস হওয়া হয়, মিস হওয়া শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত জামাতই বাদ পড়ে গেল। রসুল তার সম্পদের সংবাদ জানার পর রসুল সাহাবীকে পাঠালেন, যাও তার কাছ থেকে কিছু জাকাতের যে পরিমাণটা, সে জাকাতটা তুমি তার কাছ থেকে আদায় করে নিয়ে আসো। নবীজির পক্ষ থেকে পাঠানো লোকটাকেও সে বলে ফেললো, না আমি জাকাত দেব না। জাকাত দিতে অস্বীকৃতি যখন জানালো, আমার নবীর কাছে সংবাদটা চলে আসলো। শেষ পর্যন্ত আমার নবীজি যখন শুনতে পেলেন যে সে জাকাত দিতে অস্বীকার করেছে, নবীজি তার জন্য এতটাই মনক্ষুণ্ণ হলেন। এই কথা যখন তার কানে চলে গেছে, সেই লোকটা আবার নবীর কাছে এসে বলছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আপনি আমার থেকে জাকাতগুলো দানগুলো গ্রহণ করুন। রসুল বললেন, আমি তোমার জন্য দোয়া করলাম, আর তুমি আমার লোককে এরকম করে পাঠায় দিলা, আমি তোমার কাছ থেকে কোনো দান কোনো জাকাত আমি কোনোদিন গ্রহণ করবো না, যা। তাহলে সম্পদ বিপদেরও কারণ হতে পারে। সম্পদ হলে সম্পদ থেকে দান করব কার পথে? আল্লাহর পথে আমরা দান করব। এই ব্যক্তি নবীর ইন্তেকালের পরে এই টাকা পয়সা নিয়ে প্রথম খলিফার কাছে চলে গেলেন। প্রথম খলিফা বললেন, না, যে দান রসুল গ্রহণ করেননি সেই ব্যক্তির দান আমি আবু বকর গ্রহণ করব না। সাইয়েদনা ওমর ফারুকের শাসন আমলে এই লোকটা আবার তার কাছে চলে গিয়ে বলল, খলিফাতুল মুসলিম, আপনি আপনি আমার দান গ্রহণ করুন, না আমি তোমার দান গ্রহণ করব না। যে দান রসুল গ্রহণ করেন না আমি তা গ্রহণ করব না। তাহলে সম্পদ হলে মানুষের ভিতরে অহংকার হয় না? আসতে বলে অহংকার হয় না? এই অহংকারটা চূর্ণ করার জন্য সুসময়ে দান করব কার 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 পথে? আল্লাহর পথে। এই মুনাফিককে নিয়ে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত এই লোকটা ধনাঢ্য হওয়ার কারণে, সম্পদ আধিক্যের কারণে মুনাফিক হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এখানে সর্বশেষ যে নসিহতটা দিয়েছেন সেটা হলো, তোমরা আমার পথে তোমাদের রিজিক থেকে কিছু খরচ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ, পাপ নিয়ন্ত্রণ, আল্লাহ রবের ডাকে সাড়া দেওয়া, এরপরে কি নামাজ কায়েমের সংগ্রাম করা, পারস্পরিক পরামর্শের ভিত্তিতে কাজ করা এবং আল্লাহর পথে নিয়মিত দান করার এই সুন্দর সুন্দর কাজগুলো করার আঞ্জাম দেওয়ার তৌফিক সবাইকে দান করুন।